বিনামূল্যে রান্নার গ্যাস উপহার পাবে সকল রাজ্যবাসী। রাজ্যবাসীর মুখে হাসি ফুটবে হোলির আগেই। রাজ্যবাসীর জন্য বিশাল বড় একটি ঘোষণা। রান্নার গ্যাসের সিলিন্ডার নিয়ে বিশাল বড় খুশির খবর রাজ্যবাসীর জন্য। রাজ্য সরকারের তরফ থেকে নতুন করে একটি ঘোষণা করা হয়েছে, যেখানে বলা হয়েছে হোলির আগে প্রত্যেকের ঘরে ঘরে একটি করে ফ্রিতে gas cylinder দেওয়া হবে। এটি রাজ্য সরকারের তরফ থেকে উপহার রাজ্যবাসীর জন্য। কিছুদিন আগেই কেন্দ্র সরকারের তরফ থেকেও এই ঘোষণা করা হয়েছিল। তাহলে ফ্রিতে এই gas cylinder পেতে গেলে কি করতে হবে, চলুন দেখা যাক। ইতিমধ্যেই ফ্রিতে gas cylinder দেওয়ার পাশাপাশি আরও একটি ঘোষণা করা হয়েছে, যেখানে যাদের বাড়িতে gas cylinder রয়েছে তাদের সাবসিডির পরিমাণ আরও বাড়ানো হলো। এর পাশাপাশি আরও একটি সুখবর হলো, সিলিন্ডার পিছু দাম একশো টাকা করে কমানো হয়েছে। এর সঙ্গে আরও তিনশো টাকা করে ভর্তুকি দেওয়া হবে ব্যাংক অ্যাকাউন্টে। এই ঘোষণা করার পরেও জনসাধারণ প্রচুর খুশি। উজ্জ্বলা যোজনার মাধ্যমে প্রথমে মোট বারোটি gas cylinder দেওয়া হবে, সেখানে সর্বোচ্চ ছত্রিশশো টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারবে, ঢুকবে সকলের। তবে কেন্দ্র সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে এই ভর্তুকির পরিমাণ আরও এক বছর বাড়ানো হলো। প্রথমে কেন্দ্র সরকার দুশো টাকা করে ভর্তুকি প্রদান করা শুরু করেছিল, কিন্তু পরবর্তীকালে তিনশো টাকা করে বাড়ানো হয়েছে। এর ফলে কেন্দ্র সরকারের ষোলোশো পঞ্চাশ কোটি টাকা খরচ হচ্ছে এর পেছনে। এর পাশাপাশি আবারও একশো টাকা করে রান্নার গ্যাসের দাম কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে বিশেষ সুবিধা হলো, আন্তর্জাতিক বাজারে আমরা দেখতে পেয়েছি গ্যাসের দাম বেড়েছে তিনশো পার্সেন্ট, কিন্তু সেই তুলনায় আমাদের দেশে গ্যাসের দাম বাড়ানো হয়নি। এরই মাঝে রাজ্য সরকার আবার একটি নতুন ঘোষণা করলেন। এই ঘোষণায় বলা হয়েছে হোলি উপলক্ষে একটি করে ফ্রিতে gas cylinder দেওয়া হবে। বিশেষ করে উল্লেখ্য, গত বছর উত্তরপ্রদেশ সরকার দীপাবলি এবং হোলি উপলক্ষে এরকমই ফ্রিতে gas cylinder দিয়েছিলেন দুটো করে। সেরকমই আমাদের রাজ্যে এক কোটি পঁচাত্তর লক্ষ gas cylinder ফ্রিতে দেওয়া হবে জনসাধারণকে। এই সিলিন্ডারের দামের টাকা সরাসরি উজ্জ্বলা যোজনার গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। এদিকে আমরা আবার দেখতে পেয়েছি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম একই থাকলেও ঘরোয়া গ্যাস সিলিন্ডারের দাম একশো টাকা কমানো হয়েছে। অয়েল কর্পোরেশনের তথ্য অনুযায়ী বাণিজ্যিক উনিশ কেজি গ্যাসের দাম বেড়েছে আঠাশ টাকা, তবে ঘরোয়া গ্যাসের দাম একশো টাকা কমেছে।